আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি। তো আজকে রেসিপিটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। তো আজকে রেসিপিটা হলো চিংড়ি মাছ দিয়ে কাঁচকলা দিয়ে রান্না করব, সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে কাঁচা কলা নিয়েছি। তো এই কাঁচকলা দিয়েই আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। তো এটা খুব সুন্দর মজার একটা রেসিপি। তো দেখুন এই যে কাঁচকলাগুলো এভাবে আমি কেটে নিয়েছি, খোসাটা ফেলে ছোট ছোট কিউব কিউব করে কেটে নিয়েছি। যেহেতু আমি এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব এজন্য এভাবে কেটে নিয়েছি। তো এভাবে কিউব কিউব করে প্রথমে কেটে নিয়েছি। এখন হচ্ছে আমি হলুদ দিয়ে মাখিয়ে আর একটু লবণ দিয়ে রেখে দিব, হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখে দিব আর কি। তো এদিকে হচ্ছে রান্না করতে চলে আসলাম। তো চুলায় দেখুন একটা ফ্রাই প্যান দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি। তো এটাকে হালকা করে ভাজতে হবে প্রথমে। তো এভাবে ভেজে নিতে হবে। দেখুন এটা কিন্তু আমার হালকা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে দিয়ে দিব আমি মশলাগুলো অ্যাড করে। তো এখানে আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি আমি হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম আমি মরিচের গুঁড়ো। তো এখন দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। তো একটু পানি দিয়ে দিব গুঁড়া মশলাটা যাতে না পুড়ে যায় এর জন্য। তো পানিটা দিয়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। তো এভাবে করে জাল করে মশলাটা কষিয়ে নিতে হবে। দেখুন মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল উঠে গেছে। তো এ পর্যায়ে আমি চিংড়ি মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম। তো ছোটো একদম গুঁড়া কিছু চিংড়ি মাছ বেটে দিয়েছি। তো এটা বেটে দিলে নাকি অনেক সুন্দর ঘ্রাণ হয় তরকারিতে। তো এই চিংড়ি মাছটা দিয়ে এখন খুব সুন্দর করে এই যে চিংড়ি মাছটা জাল করে নিয়েছি আর কি। তো এই চিংড়ি মাছটা আমি উঠিয়ে নিব। তো বাকি যে মশলাটা, তো ওই মশলার ভিতরে আমি সেই কলাটা দিয়ে দিব।
তো কলাটা এই যে আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম যাতে করে কলাটা কালো না হয়ে যায় এর জন্য। তো এখন হচ্ছে কলাটা আমি মশলার সাথে খুব সুন্দর করে মিক্স করে নিব। তো কলাটাকে খুব সুন্দর করে মশলার সাথে মিক্স করে নিয়েছি। এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো কিছুক্ষণ পরে ঢাকনাটা আমি উঠিয়ে নিয়েছি, দেখুন। আবার একটু এভাবে নেড়ে চেড়ে মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে আর কি কলাটার সাথে। দেখুন একদম শুকনো শুকনো করে আমি কলাটাকে কষিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিচ্ছি। তো এটা যেহেতু আমি কলা রান্না করতেছি, তো কলাটায় কিন্তু একটু ঝোলের পানিটা বেশি দিতে হবে, কারণ হচ্ছে কলাটা যখন রান্না করব তখন হচ্ছে এই যে এখন আমি রান্না করতেছি, এখন দেখা যাক কতটা ঝোলের পানি দিয়েছি। তো রান্না করার শেষে কলা কিন্তু ঝোলটা খেয়ে নেয়। তো যারা কলা রান্না করে খান সবসময় তারা তো বোঝেনি এই জিনিসটা, তো যারা না খেয়ে খেয়েছেন তাদের জন্য আমি বলে দিচ্ছি। তো আমি চিংড়ি মাছটা দিয়ে দিয়েছি কলাটা বলক চলে আসার পরে। তো কলায় কিন্তু অনেক ঝোল টেনে নেয় রান্না করার পরে। আপনি ঝোল রাখবেন, কিছুক্ষণ পরে গিয়ে দেখবেন একেবারে ঝোল নাই, এই অবস্থা। তো আমি প্রথম একদিন মানে কোনো সময় কলা রান্না করি, যখন আমি প্রথম একদিন রান্না করেছিলাম আর কি, এই জীবনের প্রথম, তখন আমি মানে অল্প ঝোল করে রাখছি যে অল্প করে ঝোল রাখবো। তো ওই অল্প ঝোল আমি কিছুক্ষণ পরে গিয়ে দেখি আমার কলাটা একদম শুকনো শুকনো হয়ে গেছে। তখন থেকে আমি বুঝি যে কলাটা একটু বেশি ঝোল করে রাখতে হবে, তারপরে হচ্ছে ঝোলটা শুকিয়ে যাবে। তো এই যে দেখুন জাল করে কিন্তু আমি ঝোলটা কমিয়ে নিয়েছি। এখন হচ্ছে এক চামচ ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিয়েছি এখানে। তো এখন নেড়ে চেড়ে দিব জিরে গুঁড়োটা অ্যাড করার পরে। তো এটাকে আমি আর বেশিক্ষণ জাল করব না, কারণ এই যে ঝোলটা আমি এই যে এভাবে রেখে দিব, তারপরও দেখবেন ঝোলটা অনেক শুকিয়ে গেছে। এখন হচ্ছে আমি চুলা থেকে তরকারিটা নামিয়ে নিব।
তো আগের জাল করা একটু ওই যে থেমে গেছে, দেখুন চুলা থেকে নামিয়ে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার কলার তরকারিটা। তো এভাবে অবশ্যই আপনারা বাসায় রান্না করে খেয়ে দেখবেন। চিংড়ি মাছ দিয়ে কলার তরকারিটা কিন্তু অসম্ভব মজার হয়। তো যারা না খেয়েছেন তারা অবশ্যই একদিন রান্না করে খেয়ে দেখবেন। তো আজকে এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো একটা লাইক যারা না দিয়েছেন এখন পর্যন্ত একটা লাইক দিয়ে দেন অবশ্যই। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।